প্রতিদিন একই স্টাইলের জিনিস দেখতে বা ইউজ করতে যেমন বিরক্ত লাগে, তেমনই প্রতিদিন একই স্টাইলের খাবার রান্না করে খেতেও কিন্তু বিরক্ত লাগে। তাই আজকে ভাবলাম যে গরুর মাংসটা ভিন্ন রকম করে রান্না করে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব গরুর মাংস, আর গরুর মাংসের সাথে আমি দিব আলু, রসুন। তারপরে এখানে আমি যে জিনিসটা নিয়েছি মানে গরুর মাংসর মেন উপকরণ, সেটা হলো লাউ। আজকে মূলত আমি লাউ দিয়ে গরুর মাংস রান্না করব।
গরুর মাংস দিয়ে যে কোনো সবজি খেতে কিন্তু ভীষণ মজা। তবে আমার শ্বশুরবাড়িতে তেমন সবজি দিয়ে খাওয়া হয় না, তবে আমার বাবার বাড়িতে আমরা যে কোনো সবজি দিয়ে খাই।
তো
আজকে আমার মায়ের স্টাইলে আমি এই গরুর মাংসটা রান্না করব, সেজন্য আমি এখানে কিছুটা গরুর মাংস আর যে সবজিগুলো সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তোমরা তো দেখতে পাইলা। এখন আমি চলে যাব চুলায়। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি। আজকে আমার বাসায় টমেটো ছিল না, তাই টমেটো দিই নেই, কিন্তু আমার কাছে গরুর মাংস টমেটো দিলে কালারটাও চেঞ্জ হয় আর খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, এবার দিয়ে দেবো জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মানে যা যা প্রয়োজন, যা যা লাগে মাংস রান্না করতে আমি সব কিছু দিয়ে দিব। তবে আমি সব কিছু বাটা ইউজ করে থাকি, কারণ আমার কাছে বাটা জিনিস দিলে মনে হয় যে মাংসর টেস্ট অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি এখানে সব মশলা বাটা ইউজ করেছি, গুঁড়া মশলা একটু দিই নাই। এবার সব কিছু ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নিব, মানে বলতে পারো যে তেলের উপরে একটু কষিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেক মানে কষিয়ে যাবে, একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপরে একটু পরিমাণে পানি দিয়ে নিব,
মানে পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার প্রায় দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। যাই হোক, মানে এবার আমার এই যে দেখো কষানোর পরে কি সুন্দর তেল উঠে আসছে, মানে লাল লাল হয়ে গেছে। এখানে আমার আগে একটা কথা বলার দরকার ছিল, মানে আমি ভুলে গিয়েছিলাম। এখানে আমি গরুর মাংসটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ আমার হাতে সময় একদম কম ছিল, মানে আমার তাড়াতাড়ি করে রান্না করতে হবে, সেজন্য আমি এখানে গরুর মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এখন ওই যে সিদ্ধ গরুর মাংসটা আমি এখন দিয়ে দেবো, যাতে সময় অল্প লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি গরুর মাংসটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম কিছুক্ষণ।
তো
তো আমি একদম ভালো করে গরুর মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু এটা সিদ্ধ করা মাংস বেশিক্ষণ কষাতে হবে না, এটা সিদ্ধ করাই আছে, তাই আমি তাও একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম যাতে মশলাটা ভালো করে ঢুকে। তারপর আমি এখন দিয়ে দেবো লাউ, তারপরে দিয়ে দেবো রসুন, আলু, মানে আমি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা তো অর্ধেক হয়ে গেছে আর একটুখানি হবে সেজন্য। আর এই যে লাউ সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, মানে আমি একটা কাজ ভুল করে ফেলছিলাম যে লাউটা আমার আগে মাংসের সাথে সিদ্ধ করে নেওয়া উচিত ছিল, নয়তো মানে এটা একটু ই হয়ে গেছে, আর একটু হওয়ার কথা ছিল। যাই হোক, মাংসটা একদম নরম হয়ে গেছে আর লাউটা মানে হয় না, আরও হতো এরকম। তো এখানে আমি একদম সুন্দর করে দেখতে পাইলাম সব কিছু একসাথে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি একদম বসিয়ে দিলাম। আর এই যে দেখো আমার মাংসটা কিন্তু হয়েও গেছে একদম সুন্দরভাবে। আমি এখানে মিক্স করে নিচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দরভাবে সব কিছু হয়ে গেছে। ওই যে বললাম না লাউটা একটু হতো, মানে মাংস একদম জোড়া জোড়া হয়ে যাচ্ছিল, কিন্তু লাউটা হচ্ছে না, মাংস একদম সফট হয়ে গেছে, লাউটা হচ্ছে না।
তাও যা হয়েছে খাওয়ার উপযুক্ত হয়েছে, কিন্তু লাউ যত নরম হয় খেতে তত ভালো লাগে। যাই হোক, মাংস যেহেতু বেশি নরম হয়ে গেছে তাই আমি এখন নামায় ফেলবো।
তো
আর এদিক দিয়ে আমার তো এত ক্ষুধা লাগছিল, মানে এখন প্রায় দুটা তিনটা বেজে যাচ্ছে, মানে খেতে পাচ্ছি না, আমার এত বেশি ক্ষুধা লাগছিল, হতে হতে অনেক সময় হয়ে গেছে। তাই আমি এই যে ভাত নিয়েও বসে গেলাম, এখন আমি খাবার খেয়ে নিব। আমি এখানে সব কিছু একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম। রসুন দুটা নিয়েছি, কারণ মাংসের সাথে রসুন খেতে আমার কি যে ভালো লাগে বোঝাতে পারবো না। যাই হোক, এখন আমি খেয়ে নিব।
আমি তো খেতে বসে গেলাম, কিন্তু এই যে তরকারি এত গরম আমি কিছু ধরতে পারছি না। এই যে দেখো রসুন মানে মাংস, আবার ভাতও গরম ছিল একদম, আমি একদম ধরতে পারছি না এত গরম, তাও এত খিদে লেগে গেছে যে ঠান্ডা হতে দিব পারছি না। যাই হোক, খেয়ে নিয়ে আমি তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।